বিকাশদার পরিচালনায় মরুতীর্থ হিংলাজ ছবিতে দাদার অভিনয়ের কথা আগেই বলেছি। যে বিকাশদা প্রথমে ভেবেছিল সুনীল দত্ত ছাড়া মরুতীর্থ হিংলাজে ওই ভূমিকায় কেউ সফল হতে পারবে না, তাকেই পরে স্বীকার করতে হয়েছিল উত্তম ওই চরিত্রে প্রাণ প্রতিষ্ঠা করেছে। দাদা সেই সময় ওই ছবিতে যে কি পরিমাণ পরিশ্রম করেছে তা যারা না দেখেছে বিশ্বাসই করতে পারবে না। ওদের ইউনিটের লোকের মুখে শোনা ঘটনা। দীঘায় আউটডোর। বিকাশদা আগের রাতে দাদাকে জানিয়ে দিয়েছে পরদিন ভোর 5টায় শুটিং। বিকাশদা পরদিন 5টায় শুটিং জোনে পৌঁছে দেখে দাদা তারও আগে পৌঁছে একটা চেয়ারে বসে সিগারেট টানছে। অপ্রস্তুত বিকাশদা জিজ্ঞেস করে জেনেছিল দাদা আধ ঘন্টা ধরে অপেক্ষা করছে। নিজে থেকে দাদা বলেছিল ভোরের শট, কোনোভাবে মিস করলে তো আরও একটা দিন নষ্ট।